দোল পূর্ণিমা তিথি শুরু হলো চব্বিশে মার্চ সকাল নটা চুয়ান্ন মিনিট থেকে। এই তিথি পঁচিশে মার্চ দুপুর বারোটা উনতিরিশ মিনিটে শেষ হবে। পঁচিশে মার্চ অর্থাৎ আগামীকাল পালিত হবে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে রং খেলা।
বছর নববোধন থেকে আমরা অনেক রকমের প্রোগ্রাম করি, কিন্তু এর মধ্যে একটা হচ্ছে গিয়ে এই হোলির উৎসবটা। এটা আমরা এইভাবে সবাই একসাথে রং খেলে মজা করে একসাথে কাটাই। আমরা চাই যে সবাই হোলি খুব সুন্দর হোক, খুব ভালো হোক। নববোধনের পক্ষ থেকে হ্যাপি হোলি সবাইকে।
খুব আনন্দ করে হোলি খেলি, কিন্তু সুস্থভাবে হোলি খেলি। আমরা চাই আপনারা ওইভাবে সুস্থভাবে হোলি খেলুন। আর স্ট্রিট ডগসদেরকে আমি নিবেদন করবো, এদের উপরে প্লিজ রং ছেটাবেন না, সুস্থভাবে হোলি খেলুন, যাতে ওদের ওপরে কোনো পিচকারি বা রং এদের ওপরে ওড়াবেন না।
আজকে হোলির জন্য আমরা অপেক্ষা করি, আজকের এই আনন্দের দিনটার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে বসে থাকি। তো আজকের আমরা এই দিনটা মানে আনন্দ উল্লাসের মাধ্যমে, রঙের মাধ্যমে আমাদের জীবনটা তো রঙিন হয়, এর জন্যে আমরা খুব উল্লাসিত এবং এভাবে আবির নিয়ে আমরা খেলছি।